কত বেলা হয়ে গেছে আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিন মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে থাকবে একটা স্পেশাল রেসিপি, সেটা হলো কি, এই যে সিম আলু, সাথে থাকবে টমেটো, আর এটা রান্না করবো হলো কি রুই মাছ দিয়ে। রুই মাছটা এই যে আমি হলুদ মরিচ দিয়ে মাখাই নিচ্ছি। তো আমি আজকে সিম আলু দিয়ে রুই মাছ দিয়ে কীভাবে তরকারিটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, অলরেডি কড়াইটা বসাই দিচ্ছি, এখন দিয়ে দিব কড়াইতে তেল মাছ ভাজার জন্য। প্রথমে আমি মাছটা ভাজিয়ে নিব। তো এখন আমি তেলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। এটা দেবো নাকি? তো বন্ধুরা, আমি এই যে মাছগুলো উল্টায় পাল্টায় সুন্দর করে ভাইজা নিচ্ছি। সব কিছু ভাজা হবে, সিমের তরকারি ভাইজা রান্না হবে। আর মাছগুলো সুন্দর করে উল্টায় পাল্টায় ভাইজা নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকটা তেল আছে, এই যে দেখেন। তো এই তেলের মধ্যে আমি এখন সিমগুলা ভাইজা নিচ্ছি সুন্দর করে। তো এখন আমি সিমগুলো সুন্দর করে ভাইজা নিব। তো আমি আর একটু একেবারে তেলটা দিয়ে দিলাম। এখন ভাইজা একবারে ভাজার মধ্যে সব কিছু আমি দিয়ে দিব, আর নামাবো না, এর জন্য আমি আরও একটু তেল দিয়ে দিলাম। সিমটা এখন আমি ভালোভাবে লাইড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা দেখেন, এই যে আমার সিমগুলা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই যে সিম আলু আমি একটু ভাজা ভেজে নিচ্ছি। এখনকার সিম আলু ভাজা না হয় তাহলে কিন্তু খাইতে ভালো লাগে না। তো এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি দিলাম।
তো এখন দিয়ে দেবো যে স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে আমি অল্প একটু পানি দেব। আর এখন দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হলো গিয়ে একদম হলুদ মরিচের সাথে অল্প একটু পানি দিলাম, এটার সাথে একদম সুন্দর কষে যাবে। তো এখন আমি এই যে অল্প একটু পানি দিয়ে দিছিলাম। তো এখন আমি এই যে তরকারিটা ভালোভাবে কষায় নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে যে লাইড়া ছেড়া একটু কষায় নিচ্ছি, এখন দিয়ে দিব টমেটোগুলা। টমেটোগুলো দিয়ে এখন আবারও আমি ভালোভাবে লাইড়া ছেড়া কষায় নিব। চাইলে আপনারা টমেটোটা হালকা ভাজা দিয়ে দিতে পারেন অল্প তেলের মধ্যে। তো আমি ওইটাই দিতাম, কিন্তু ভুইলা গেছি গা, তো যার কারণে ইয়ে দিয়ে দিলাম। তো এখন আবার আমি কিছুক্ষণ কষায় নিব। টমেটোটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে আবার আমি কষায় নিব তরকারিটা, সিম, আলু, টমেটো সব কিছু। তো বন্ধুরা, এই যে ভালোভাবে আমি লাইড়া চাড়া কষায় নিলাম। এখন হলো গিয়ে দিয়ে দিব ঝোলটা, পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে আমার তরকারিটা বলক চলে আসছে, এখন দিয়ে দিব মাছগুলা। তো একে একে মাছগুলা আমি দিয়ে দিব।
টাঙ্কি হইতে আছে, টাঙ্কির পানি করে।
তো এই যে আমি এখন এই যে তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন তরকারি মাছ সব একসাথে জালে আসবে। আমি বলক আসার সাথে সাথেই আমি মাছ দিয়ে দিই, যাতে মাছের গেরানটা সারা এই আর কি পুরো তরকারিটার মধ্যে ঝোল টোলের মধ্যে ওঠে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে একদম রান্না করে নিব ভালোভাবে। তো বন্ধুরা, তরকারিতে তো ঝোল দিছি, দেখতেই পাইছেন। তো তরকারি অনেকক্ষণ ধরে এই যে জাল পারলাম, তো অনেকটা ঝোল শুকাইছে। আর এই পরিমাণ ঝোল না রাখলে আমার ঘরে হলো কি আমরা অনেকগুলো মানুষ, প্রায় সাতজন মানুষ, তো এই ঝোলটা লাগবে। আর পরবর্তীতে আবার আলু টানও দিতে পারে। তো এখন এই যে দিয়ে দিব কাঁচামরিচটা।
কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা দিব। এই সিজনের তরকারির মধ্যে ধনিয়া পাতা বলেন, কাঁচামরিচ বলেন, এগুলো না দিলে ভালো লাগে না। আর বিশেষ করে আমি সব তরকারিতে লাস্ট মুহূর্তে আমি কাঁচামরিচটা দিয়ে নামানোর চেষ্টা করি, যত দামই হোক না কেন আমি ফ্রোজেন করে রেখে দিই মরিচটা। যখন সিজনের সময় কম থাকে একটু, তখন আমি ফ্রোজেন করে রেখে দিই। তো যাই হোক, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব, রেখে আমি কয়েকটা বলক আনাই তারপরে তরকারিটা নামাই নিব। তো বন্ধুরা, এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। তো তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন, যদি কমেন্ট না করে থাকেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিন, সবার কাছে অনুরোধ থাকবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা রেসিপিতে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।